Hello everyone, good morning. আজকে একটু বেলা হয়ে গেল, একদম ব্রেকফাস্ট করতে করতেই ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করছি। বর খাওয়া দাওয়া করে চলে গেছে, ও তো অনেকক্ষণ আগেই আসে, খাওয়া দাওয়া করে চলে যায়, ওর একটা টাইমে থাকে। তো সকালবেলা মা ভাত করে দিল, আর হচ্ছে যে মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে আর হচ্ছে ভেন্ডি সেদ্ধ দিয়ে। কারা কারা ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত খেতে ভালোবাসো বলো তো? আমার তো বেশ লাগে জানো তো। তো এই যে যেখানে খুশি বসে থাকবে, হ্যাঁ এই ঘরে রেখে দাও। তো ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত খেতে তো আমার বেশ ভালো লাগে, মানে খাটনি করতে হয় না, ঝমঝম করে খাওয়া হয়ে যায়। দুপুরে রান্নাটা আজকে আমি করব, মা একটু কাঁচা ধোয়া করবে। আর হচ্ছে সকালবেলার রোদটা বেশ, কি গো, ও সকালবেলায় ভীষণ ভালো রোদ উঠেছে। কালকে যা বৃষ্টি হলো, তারপর আজকে ভালোই রোদ উঠেছে, গরমও দিচ্ছে সকালবেলাটা। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে দুধ আনতে যাবো। তারপর মা কেটে বেছে ধুয়ে গুছিয়ে সমস্তটা করে দিয়েছে, আমি শুধু রান্না করব। মাকে বললাম, মা আমার খুব রান্না করতে ইচ্ছে করছে, আমি একটু রান্না করি, তুমি এদিক ওদিকের মানে কাঁচা ধোয়া আছে দু একটা, ওগুলো কেচে তুমি স্নান করে পুজো দিয়ে নাও। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
সকালের খাওয়া দাওয়াটা সেরে গেছিলাম হচ্ছে দুধ আনতে। তো দুধটা এনে তারপর এখন এখানে জাল বসিয়ে দিয়েছি। আর আমার আসতে একটু দেরি হচ্ছে বলে মা আবার মাছের তরকারিটাও করে নিয়েছে। মাছ ভাজা তো হয়ে গেছিলো, ওই কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করলো, তো চটজলদি হয়ে গেছে। আর ভাত তো সকালেই করে নিয়েছে। তো এখন আমি শুধু করব হচ্ছে ভেন্ডি সর্ষে, সর্ষে না ভেন্ডির একটা তরকারি মতো, ওটা জিরে দিয়ে করব ভেন্ডির তরকারি, আর করব হচ্ছে চাটনি। আর এখন না হিমসাগর আমগুলো না কোনো টক নেই, মানে চাটনি করলে বা ডাল করলে কোনো টক ভাবই থাকে না। তো এই যে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, মানে এখানে সমস্তটাই মাই গুছিয়ে দিয়েছে, ধুয়ে টুয়ে বললামই তোমাদের। তো এখন হাতের কাছে নিয়ে নিয়েছি রান্না করব বলে। আর বরের জন্য এদিকে ওই মিষ্টির জলটাকে ভিজিয়ে রাখলাম, কাজ থেকে এসে দুপুরে দেবো। মা চলে গেছে ছাদে জামা কাপড় মেলতে, আর ছাদের থেকে এসে আমাকে বলছে, মনা ছাদে যে কি গরম কি বলবো। মানে সত্যি বলতে সকাল থেকে রোদের তাপটা এত দিয়েছে, গতকালকে এত বৃষ্টি হলো, তারপরেও আজকে এত রোদের তাপ। আর আমাদের ছাদের কি বলতো, মানে শেড নেই তো, তারপর হচ্ছে কোনো গাছের ছাওয়াও নেই, পুরো সকালে রোদটা পড়ে আর পুরো গরম। তাই দেখতেই পাচ্ছ মা জুতো পরে গেছে। আর হ্যাঁ তোমাদের বলি, আমি কিন্তু নিচে রান্না করছি। মাকে বলেছিলাম, মা আমি ফোনটা অন করে দিলাম, তুমি যাও গিয়ে এক জায়গায় রেখে দিও নিচে।
আর তুমি জামা কাপড়গুলো মেলো। তো সেটাই করেছে আর কি, ওই জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম। তো যেহেতু সারাদিনে মা আর আমি বাড়িতেই থাকি, তো আমরা দুজনেই কী কাজ করছি তোমাদের সাথে এইটুকুই শেয়ার করা। তো মা জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দিল, আর ফুল তুলে মা এখন পুজো দিয়ে নেবে, আর আমি হচ্ছে রান্না করছি। আর এখনের আম না, মানে কি বলবো, হিমসাগর আম যেহেতু এখন পাকার দিকে চলে আসছে, একটুও টক হয় না, চাটনি তো একটু টকও হয়নি, আর তারপর হচ্ছে স্বাদটাও যেন কেমন হয়। সেই প্রথমে যখন আম ওঠে সেই আমের যে চাটনি, সেই চাটনিটা যেন সেই স্বাদটা আর পাই না। তবে হ্যাঁ, টক আম যেগুলো রয়েছে, যেমন ল্যাংড়া আম, সেই আমগুলোর চাটনি কিন্তু বেশ ভালোই হয়।
কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। তারপর দেখো দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা ভেন্ডি, আর একদম ছোট করেই কেটেছি, আর খুব একটা তেল বেশি দিইনি। এইগুলোতে একটু তেল বেশি দিলেই রান্নাটা ভালো হয়, কিন্তু কিছু করার নেই, এখন যেহেতু আমরা অনেকটাই তেল কম খাচ্ছি আমার বরের জন্য। তো এদিকে ঢাকা দিয়ে চলে আসলাম ঘর বারান্দাটা ঝাড় দেওয়ার জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ আচারের বয়ামটা মা রোদে দিয়ে দিয়েছে, আর এত পিঁপড়ে হয়েছে কি বলবো। তোমাদের বাড়িতেও কি এরকম পিঁপড়ের উপদ্রব? আমাদের কিন্তু প্রচণ্ড পিঁপড়ের জ্বালায়, মানে এই বাড়িতে আসা থেকে শুরু করে যেদিন থেকে এসেছি তার পরের দিন থেকেই কিন্তু এই পিঁপড়ের তাণ্ডবে আমার জীবন যেন অস্থির হয়ে যাচ্ছে। কি মানে এই গরমে, শীতকালে সেই পিঁপড়ে তো দেখাই যায় না, তারা তো সেই গর্তে থাকে তাই না, আর তখন তো বেরোই না কুড়েমি করে, কিন্তু এই গরমকালে যে চারিদিকে পিঁপড়ে, মানে লাইন দিয়ে পিঁপড়ের একদম যাতায়াত চলছে, আর কিছু তো রাখাই যাবে না, জলের ওপর ছাড়া তো রাখাই যাবে না, এই একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে আমি ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে দিচ্ছি, ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তারপর যাবো হচ্ছে স্নান করতে। আর এদিকে দুটো গামছা মেলা ছিল, সেইগুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়ে আসলাম। আর এদিকে গোলু সোনা দেখতেই পাচ্ছ, এত গরমে ওদেরও খুব কষ্ট, একবার সিঁড়ির তলায় শোয়, একবার হচ্ছে মানে ঘরে গিয়ে শোয়, এরকম করছে। মানে এই গরমে না পশু পাখি যেমন মানুষের কষ্ট, তেমনি তো পশু পাখি সবারই কষ্ট হয় তাই না। আর টাইলসের মধ্যে শুয়ে থাকলে বেশ ঠান্ডা ঠান্ডা পাচ্ছে, আরাম লাগে বলে এদিক ওদিক করে শুয়ে রয়েছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরের জায়গাটা একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ডলে নিচ্ছি, কারণ দেখো ছোট জায়গা তো, রান্না করতে গিয়ে চারিদিকে তো তেল ছিটকায়, এটা তো স্বাভাবিক। তো ওই জন্য আমি সবসময় চেষ্টা করি এটা মুছে নেবার। তো মা যখন করে রান্না তখন তো মা মুছেই নেয়, তো আজকে যেহেতু রান্নাটা আমি করছি তো আমি মুছে নিচ্ছি। তো এদিকে রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট, শুধু একটু জল দিয়ে মানে ভেন্ডি সর্ষেটা, সর্ষে বারবার বলে ফেলছি, এটা ভেন্ডি সর্ষে না, ভেন্ডি হচ্ছে ওই জিরে বাটা দিয়েছি হালকা, জিরে আদা দিই না, জিরে দিয়ে একটা চচ্চড়ি মতন হচ্ছে আর কি। তো এদিকে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি এই জায়গাটা, একদম পরিষ্কার ক্লিন করে নিলাম, কারণ দেখতে সত্যি বিরক্ত লাগে। ছোট জায়গার মধ্যেও যদি দেখবে একটু গুছিয়ে কাজ করা যায় না, তাহলে সেটা দেখতেও ভালো লাগে। আর যদি যতই বড় জায়গা হোক আর ছোট জায়গা হোক, অগোছালো রাখলে কার না ভালো, মানে কার ভালো লাগে বলো তো। তো এদিকে দেখো টাইলসের জায়গাটাও একটু মুছে নিচ্ছি, আর গ্যাসের টেবিলটা তো মুছেই নিলাম। এবার তরকারিটা নামিয়ে নিয়ে তারপর যাবো হচ্ছে স্নানে। তো আজকে ভাবছি একটু শ্যাম্পু করবো, কটা দিন হয়ে গেছে প্রায়
তিন চার দিন হয়ে গেছে। আমার তো মানে দুদিন তিন দিন হয়ে গেলেই বড় চুল তো প্রচণ্ড অসুবিধা হয়, মানে এত গরম, গরমে কষ্ট হয়, চুলটাকে ওপরে বেঁধে রাখি খোপা করে, আর চুলটা পুরো ঘেমে যায় ভেতরটা। তো আমি দু তিন দিন হলেই আমি শ্যাম্পুটা করে নিই, কারণ চুলের দিকটাও তো তাকাতে হবে। তবে হ্যাঁ, এখন তো ধরো আমি কোনো কিছু করিই না চুলের জন্য। আগে যত চেষ্টা করতাম এটা করব সেটা করব হেনা করব, এখন কিছুই করা হয় না। তবু যদি শ্যাম্পুটা ঠিকঠাক সময় না করি তাহলে তো ব্যাস এই চুল আর চুল থাকবে না। তোমরা যে এত পছন্দ করো আমার চুলটাকে, তখন দেখবে একদম ছোট করে ফেলেছি, কিছু করার থাকবে না, তাই না? তবে হ্যাঁ, আমি চুলকে ভীষণ ভালোবাসি, আমি খুব সহজে চাই না আমার চুলটাকে নষ্ট করতে বা কিছু করতে। তো এই তো ব্যাপার। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, তারপর আসছি ফিরে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তো চলো এখন খাওয়া দাওয়া করতে হবে। ও চলে এসেছে, স্নান করে নিয়েছে, আর মা ওদিকে জল টল সমস্ত কিছু রেডি করছে। এদিকে রান্না বান্নাতেও গুছিয়ে রাখা রয়েছে। আর স্নান করতে যাওয়ার আগে গ্যাসটা পুরো ক্লিন করে রেখে গেছিলাম। তো চলো এবার রান্নাগুলো ফাইনাল দেখিয়ে দিই, ঠিক আছে? চলো।
তো আজকে রান্না বান্না তোমাদের দেখিয়ে দিই। এখানে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, যেটা মা করেছে, ভীষণ সুন্দর হয়েছিল। আর এটা আমি করেছি হচ্ছে ভেন্ডি আলুর একটা চচ্চড়ির মতন, না সর্ষে বলছি না, ওই জিরে দিয়েছি, দারুণ দেখতে হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। আর চাটনি ভাত, এই হচ্ছে simple খাবার।
রোদের তাপ আসছিল দরজাটা দিয়ে, ওই জন্য দিয়ে দিলাম, কারণ খেতে বসবো তো, ওইদিকে গেটটা খোলা থাকবে। চলো ভাত বেড়ে নিয়েছি, এবার খেয়ে নিই। আর এদিকে একটা একটা করে বেলুন ইয়ে হতেই রয়েছে। এ দেখো এদিকেরটা হয়ে গেছে, এদিকেরটাও ছোট হয়ে গেছে, আর একটা থোক ছিল সেটা পুরো নষ্ট হয়ে গেছে, মানে খুলে গেছিলো, তারপর ওই একটা ঘুরে বেড়াচ্ছে দেখো। চলো সকালের ভেন্ডি একখানা রয়ে গেছে ভাতের মধ্যে, ভাত দিয়ে করতে গিয়ে দেখি ভেন্ডি রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আপেল নিয়ে নিলাম, আর কাটতে হলো না। আপেল হচ্ছে ধরে ধরেই খাওয়া যায়, কি সুন্দর আপেল বলো, তারপর হচ্ছে পেয়ারা, লেবুটাও কেটে খেতে হয়। আমার এরমভাবে ধরে খেতে বেশ ভালো লাগে, কেটে গুছিয়ে কে নেয়, মা কেটে দিত, কিন্তু বললাম না এরমভাবেই খাবো। এদিকে পর্দাটা দেওয়া আছে, ওই জন্য ঘরটা একটু লালচে লালচে ভাব লাগছে, কারণ পর্দা না দেওয়া থাকলে আমার মানে ওই আলোর তাপটা ঢুকলে না গরম লাগে। এমনি ঘরে আলো ঢুকবে সেটা ঠিক আছে, কিন্তু এই দুপুরবেলার টাইমটা ভালো লাগে না। এদিকে ফ্যানটাকে হচ্ছে চার্জ দিয়ে রেখেছি, ফ্যানটাকে হচ্ছে চার্জ খুলবো, খুলে ফোনটাকে চার্জে দেবো, এডিটের কাজ রয়েছে তো চার্জ দিয়ে নিয়ে এডিট করব। তারপর একটুখানি ভাবছি রেস্ট নেবো। বিকেলবেলা বা সন্ধ্যেবেলার দিকে মনে হয় আবার মন্দিরা সোমনাথ আসবে, দরকার আছে ওরা আসবে। তো চলো পরে দেখা হচ্ছে। তো তোমাদের বলি, তোমরা অনেক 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 ওয়েট করছো যে আমার ডেলিভারির ডেটটা জানার জন্য। তো আমার ডেলিভারি হচ্ছে বৃহস্পতিবার পনেরো তারিখ। ডাক্তারবাবু তো ডেট দিয়ে দিয়েছে, এখন দেখা যাক। প্রচুর টেনশান লাগছে সত্যি কথা বলতে, রীতিমতন আমি ভয় পাচ্ছি। তোমরা অনেক সাহস দিচ্ছ, আমি জানি তো প্রত্যেক দিনের ভিডিওতে এটা থাকে যে Riyanka ভয় পেও না, ফেসবুক বলো, ইনস্টাগ্রামের ভিডিওতে বলো বা ইউটিউবে বলো, তোমরা প্রচুর সাহস দাও যে Riyanka ভয় পেও না, এটা নর্মাল, এটা বড় মায়ের কাছে প্রার্থনা করো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই বড় মা তো আমার পাশে আছেই, ভগবানের আশীর্বাদ দিয়েই তো এত দূর আসা। তো যাই হোক, এই জার্নিটা আমার খুব স্মুথলি কেটেছে, খুব ভালোভাবে আমি কাটিয়েছি, এনজয় করেছি খুব ভালোভাবে। তবে সময়টা খুব তাড়াতাড়ি যেন চলে আসলো। অনেকে বলে সময় কাটে না, সময় কাটতেই চায় না, এগোতেই চায় না, এরকম। কিন্তু আমার সত্যি কথা বলতে প্রথম থেকে এখনও পর্যন্ত খুব ভালোভাবে আমি জার্নিটা কাটিয়েছি, তো আমার সময়টা খুব তাড়াতাড়ি এগিয়ে আসলো। আর বেশি দিন নেই, আর মাত্র কটা দিন। তো আমাদের পুচকি বা পুচকু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর তোমরা অনেকে কমেন্ট করছো ছেলে হবে মেয়ে হবে, এই নিয়ে একটা বেশ আমি খুব এনজয় করছি। তোমরা এত মানে একজনের কমেন্টে গিয়ে বলে আসছো যে না ছেলেই হবে, আর একজন বলছো না আমি বলছি Riyanka র মেয়েই হবে, এরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছে তোমাদের মধ্যে। তো তোমাদের এই কমেন্টগুলো দেখে আমি ভীষণ আনন্দ পাচ্ছি, এনজয় করছি। আর অবশ্যই আমিও খুব এক্সাইটেড, আমি কি আমাদের পরিবারের সবাই, বিশেষ করে আমি আর আমার বর দুজনে খুব এক্সাইটেড। আমার থেকেও বেশি মনে হয় ও এক্সাইটেড যে কি হবে, কখন হবে, কবে যে আসবে, এরম একটা প্রতীক্ষা। তো যাই হোক, তোমাদের জানিয়ে দিলাম আমার ডেলিভারি ডেট হচ্ছে পনেরো তারিখ, পনেরোই মে। তো দেখা যাক কেমন কি হয়, জানি না কত দূর কীভাবে ভিডিও শেয়ার করতে পারবো তোমাদের সাথে। আমি তো কিছুই করবো না, এখন ও কতদূর কি করতে পারবে, কারণ ও ওর ওপর একার চাপ তো, ধরো আমাকে অ্যাডমিট করা বা সমস্ত কিছু গোছগাছ করা সব কিছুই, তো জানি না কতদূর কীভাবে ও ভিডিও শেয়ার করতে পারবে। অবশ্যই বলেছি করতে, এখন দেখা যাক কতদূর কি করতে পারে, কারণ ও ধরো একটা অন্য কাজের সাথে যুক্ত, তো আর আমার এই কাজের মধ্যে যুক্ত থাকে না সব সময়। হ্যাঁ কিছুটা সময় থাকে, কিন্তু সব সময় যে হ্যান্ডেল করে এই ব্যাপারটা সেটা তো না, টেকনিক্যাল ব্যাপারটা সমস্তটাই ও দেখে, কিন্তু ভিডিও করা, এডিট করা, এই সমস্ত কাজগুলো তো আমি করি, কি বলতে হবে না বলতে হবে, কি করতে হবে সমস্তটাই আমি করি। তো তার জন্যে আমি যেহেতু মানে করতে পারবো না, তো সেখানে যাই না ও কতদূর কি করতে পারবে, তো সেটা নিয়েও একটা মানে টেনশান রয়েছে যে কি করবে না করবে, কারণ তোমরাও তো আপডেট চাইবে তাই না, তোমরাও অনেক অধীর আগ্রহে ওয়েট করে রয়েছো এতদিন ধরে। তো আর কি, চলো পরে দেখা হচ্ছে কেমন। সন্ধ্যেবেলায় মা সন্ধ্যে টন্ধে দিচ্ছে, সন্ধ্যে দিইনি আমি, হচ্ছে একটুখানি মুড়ি খাবো। সন্ধ্যেবেলা একটু মুড়ি চানাচুর দিয়ে একটু মেখে খেতে ইচ্ছে করছে, পেঁয়াজ টেয়াজ দিয়ে টমেটো দিয়ে এগুলো এগুলো দিয়ে একটু মেখে আমার মুড়ি খেতে ইচ্ছে হচ্ছে, তো মুড়ি খাবো। আর হচ্ছে একটা ফোনে ভিডিও চালাবো, ভিডিও বলতে মুভি চালাবো, মা আর আমি দুজন মিলে দেখবো, কারণ সন্ধ্যেবেলাটা মায়ের সময় কাটতে চায় না, আমারও সময় কাটতে চায় না। আমি নয় তার ফোনে অন্যান্য কোনো কাজ করছি, কিন্তু মা তো সময় কাটতে চায় না জানোই, সারাদিন একরকম, কিন্তু সন্ধ্যের দিকটাই সময় কাটে না। তো একটু ফোনে কোনো বই চালাবো, দিয়ে দেখবো আর মুড়ি খাবো, দারুণ না ব্যাপারটা।
ওই যে কোথায় ছিলি কিরে? তুমিও এলা আর ওই যে ঢুকলো।
রে বলু,
হাতে পায়ে কি অবস্থা, এই দেখো কোথায় আবার দৌড়াচ্ছে, দেখেছো? হাতে পায়ে কি অবস্থা, কাদা লাগিয়ে এসেছে। কিরে
কি হয়েছে?
চল
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে নাকি? তুই গেছিলি কোথায়? কি অবস্থা? এ এগুলো কি?
দেখো পায়ের কি অবস্থা দেখো
হ্যাঁ, নাটক হচ্ছে
না, কিরকম নাটক করে। ও ও মা, ও কি?
কি? হ্যাঁ।
আজকে ডেটটা জানার পর আমার মতন কি তোমরা দিন গুনছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই।